হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি আজ আর একটা নতুন ব্লগ নিয়ে। আজ তো আপনারা সবাই জানেনই আজ হচ্ছে ক্রিসমাস, তাই বিকেল হতে না হতেই আমি দুম করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ক্রিসমাস দেখতে। অনেক ছোটোবেলা, এই ধরুন ক্লাস 7-8-এ যখন পড়তাম, তখন আমার এক মামার সঙ্গে আমি মরিয়মনগরের ক্রিসমাসটা দেখতে গেছিলাম। তারপর থেকে আর ক্রিসমাস যাওয়া হয়নি, এইবার সেকেন্ডবার যাচ্ছি। আর দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ক্রিসমাস দেখতে চলেও এসেছি। এসেই দেখি বেশ একটা সুন্দর ছোটোখাটো একটা মেলাও বসেছে। চলুন ওই দিকটায়ও যাওয়া যাক। মামার সঙ্গে যখন ছোটোবেলায় এসেছিলাম তখন আরও আমার মনে হয় এর থেকেও আরও বড় মেলা বসেছিল। আর এই দেখুন আচারের দোকান, এইটা আমার একটা বড় কমজোরি। আমি আচারের দোকান দেখলেই শুধু আচার কিনি। আজ আর কিনছি না, কেন কি দুর্গাপুজোর সময় অনেকগুলি ডাব্বা কিনে নিয়ে গেছিলাম। পুতুলগুলি কি সুন্দর না? পুতুলগুলিকে দেখে আমি দোকানের সামনে আ করে দাঁড়িয়েছিলাম। আর আমি আমার বন্ধুকে বলছিলাম, প্লিজ আমাকে একটা কিনে দে, আমাকে একটা কিনে দে, না হলে আমি বাড়ি যাবো না, বাড়ি যাবো না। কিন্তু আমার কাছে এতগুলো পুতুল আছে যে আমার ঘরে আর রাখার জায়গা নেই, তার জন্য আমি আজকে আর পুতুল নেইনি। আর এই যে দেখুন আমাদের মেয়েদের কমজোরি, খুব সুন্দর সুন্দর কানের ছিল। কানের দেখতে দেখতে হঠাৎই এই চুড়িগুলি চোখের সামনে পড়ে গেল। তো আঙ্কেলকে বললাম যে আর যদি কিছু টাইপের থাকে তাহলে দেখাও। তো আঙ্কেল আমাকে এইগুলি দেখাচ্ছিল। মেলায় গেছি, কিছু না কিনে কি বাড়ি ফেরা যায়? তাই আমি এখানে নিয়ে নিচ্ছিলাম চুড়ি, কিন্তু আমি খুবই কনফিউজড হয়ে গেছিলাম যে আমি গোল্ডেন কালারেরটা নেব না সিলভার কালারেরটা নেব। লাস্ট অবধি আমি সিলভার কালারটা চুজ করেছি। ওই ছোট্টবেলা যখন মামার সঙ্গে এসেছিলাম, ওই মামাটা না আমাকে খুব আদর করতো, এখনও করে। ওইবারও আমি অনেক কিছু কিনে নিয়ে গেছিলাম। তারপর এদিকে এসে দেখি অনেকগুলি খাবারের স্টলও বসেছে, কিন্তু আমি এখানে আমার খাওয়ার মতন কিছু খুঁজে পাইনি। আমার কিছুই পছন্দ হচ্ছিল না, তাই আমি এখান থেকে কিছু খাইনি। খাইনি ঠিক আছে, কিন্তু অনেক কিছু কিনে নিয়ে এসেছি। কানের দুল কিনেছি, চুড়ি কিনেছি, একটা হেয়ার ব্যান্ড কিনেছি। যাই হোক, মেলা শেষ করে আমি এবার চার্চের দিকে যাচ্ছিলাম একটু দেখার জন্য। যেহেতু আমি দিনের বেলায় গেছিলাম তাই আমি লাইটিং টাইটিং কিছু দেখতে পারিনি। রাত্রেবেলা আসলে আরও সুন্দর লাগতো দেখতে। আমি যে এখানে থাকি ওইখানটা থেকে এই জায়গাটা বেশ দূরে, তার জন্য আমার দিনের বেলা আসতে হয়েছে। কেন কি রাতে আসলে আমার ফিরতে একটু অসুবিধা হয়ে যেত, তাই আমি দিনের বেলায় চলে গেছিলাম। বেশ সুন্দর সাজিয়েছে, কিন্তু বাইরের দিকটাও ভালোই সাজিয়েছে, লাইটিং টাইটিং করেছে। রাতে আসলে আরও লাইটিংটা দেখতে পারতাম, আরও অনেক সুন্দর লাগতো। যাই হোক, এখানে আমার দেখা শেষ, আর আমি চলে যাচ্ছি বাড়ি, কেন কি বেশি রাত করব না। এখানটা থেকে আমার বাড়ি অনেক দূরে।
আর এখানে আমি নিয়েছিলাম দুইটা বারো মজা। বারো মজা খেয়ে খেয়ে বাড়ি চলে যাচ্ছি। শুধু বারো মজা খেয়ে কি মন ভরে? পেট ভরলেও তো মন ভরবে না, আর বারো মজা খেলে তো পেট মন কোনোটাই ভরবে না। তার জন্য আমি যাওয়ার পথে নিয়ে নিয়েছিলাম একটা বাসন্তী পোলাও, চিকেন কষা আর দুটো চিকেন এগরোল নিয়ে নিয়েছিলাম। বাড়িতে যেহেতু বোনও ছিল, তার জন্য আমি প্যাক করিয়ে নিয়ে নিয়েছিলাম। আর এই যে এই দুটো চুড়ি আমি আজকে আমার কালেকশনে অ্যাড করেছি। কেমন হয়েছে আপনারা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে বলবেন। আর এখানে নিয়েছিলাম এক জোড়া কানের, আর এটার সঙ্গে ম্যাচ করে আমি একটা আংটিও নিয়েছিলাম কানেরগুলির সাথে ম্যাচ করে। এটা আমার খুব পছন্দ হয়েছে সবগুলো আজকে যা যা কিনেছি তার মধ্যে থেকে। আর এখানে এটা নিয়েছিলাম একটা হেয়ার ব্যান্ড। আর এবার খাবার পালা, এটা হচ্ছে বাসন্তী পোলাও আর সাথে চিকেন কষা। খেতে এত অসাধারণ ছিল যে আমি আপনাদের মুখে বলে বোঝাতে পারবো না, খুবই টেস্টি ছিল। আর আমার বোনের জন্য আমি নিয়েছিলাম দুটা এগ চিকেন রোল। বাসন্তী পোলাওয়ের গন্ধে আমার আর ভিডিওটা করতে ইচ্ছে করছে না, এবার আমি খেয়ে নিই। আজকের জন্য ভিডিওটা এদ্দুরই। আপনাদের কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনটা বেশি ভালো লেগেছে, চুড়িটা নাকি কানেরটা, এটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইখানে আমার বোন খাচ্ছে, ও আমাকে বারবার বলছে যে আমি স্নান করিনি, তুই আমাকে ভিডিও করিস না, করিস না, বাট স্টিল আমি ওর ভিডিও করে নিচ্ছিলাম। বাট যাই হোক, আজকের জন্য ভিডিওটা এদ্দুরই। টাটা।